আজকের যে আলোচনাটা সেটা থাকবে সম্পূর্ণরূপে ভাগ্যকে নিয়ে। মানে আমি আপনাদেরকে একটাই কথা বারে বারে বলে আসি যে আমাদের মধ্যে কেউ কেউ ভাগ্যে বিশ্বাস করেন, আবার কেউ কেউ ভাগ্যে বিশ্বাস করেন না। এখন এটা কেন হয়ে থাকে, ভাগ্য আমরা কিভাবে নির্ণয় করব, এটা প্রথমে জানতে হবে। কেন ভাগ্য বা ডেস্টিনির ওপরে আমাদেরকে নির্ভর করতে হয়। এখন আপনি এটা ভাবতেই পারেন যে কর্মের দ্বারাই আপনি জীবনে উন্নতি করছেন বা করেছেন, হতেই পারে কেউ কেউ কর্মে বিশ্বাসী। এখন কর্ম তো আপনাকে করতেই হবে, তবে তো কর্মফল মিলবে। এবারে দেখুন মজাটা কীরকম, যে আপনি কর্ম করছেন সেটার জন্য কর্ম করার মতো একটা পরিস্থিতি দরকার হয়, শারীরিক, মানসিক এবং তার সাথে পারিপার্শ্বিক। পারিপার্শ্বিকের মধ্যে সমস্তটাই চলে আসে। অর্থাৎ ধরে নিন আপনি একটি কর্ম সম্পাদন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, ভালো কথা। এখন এই সিদ্ধান্ত নেওয়ার পরে সেই কর্মটাকে সম্পাদন করবার জন্য বা এক্সিকিউট করবার জন্য আপনার কাছে যদি আপনার লগ্নের বল না থাকে, ধরে নিন লগ্ন আপনার খুবই হালকা, লগ্নের ডিগ্রি হালকা, লগ্নপতি রাহু কেতু অ্যাক্সিসে রয়েছে, অথবা লগ্নপতির অবস্থান কোনো ফেভারেবল ঘরেতে নেই, সেক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিলেও বা দৃঢ় প্রতিজ্ঞ থাকলেও বারবারই কিন্তু আপনার কর্মে বাধা আসবে, ফলে কর্মফলও বাধাপ্রাপ্ত হবে। ভালো করে বুঝতে পারছেন? ও হ্যাঁ, এর মধ্যে বলে রাখি, যারা যারা কিন্তু পাঠাতে চাইছেন, মানে তাদের ডিটেলস পাঠাতে পারেন। আমি যেরকমটা করে থাকি, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি দশ মিনিট থাকবো। এই দশ মিনিটের মধ্যে কেউ যদি মনে করেন তাহলে তারটা ফ্রিতে হয়ে যাবে। ফ্রি আসলে নয়, ব্যাপারটা হচ্ছে যে আমি এই যে কিছুক্ষণ থাকি এর মধ্যেই আমি চেষ্টা করি একটা পরিষেবা দেওয়ার। ফ্রিতে কোনো কিছুই তো হয় না, তো এটা আপনারাও জানেন, আমিও জানি। এক প্রকারের কিছুক্ষণ থাকা এবং তার সাথে কিছুটা সহযোগিতা করার হাত বাড়িয়ে দেওয়া, এর বেশি আর কিন্তু কিছু নয়। যাকগে, এখন সেই জন্য আপনারা ডিটেলস পাঠাতে পারেন এখানে লাইভ চ্যাটেতে, তাহলে আমি পেয়ে যাব, তাহলে আমি সেটা ইনপুটটা দিয়ে হয়তো একটা বা দুটো প্রেডিকশান করে দেবো। প্রেডিকশান বলে আসলে জানেন তো জ্যোতিষে কিছু হয় না, একদম সঠিক অ্যাবসলিউট ট্রুথ প্রেডিকশান বলে কিছু হয়ই না। আর জ্যোতিষকে এই যে বিগত বছর বছর ধরে আমরা বলে আসছি একটা সিউডো সায়েন্স, এটারও কোনো ভিত্তি নেই। সিউডো সায়েন্স মানে এটা সায়েন্সের মতো কিন্তু সায়েন্স নয়, এটা পশ্চিমা দেশগুলি আমাদের ওপরে আরোপ করেছে, কিন্তু এরকমটা নয়। জ্যোতিষে অ্যাবসলিউট প্রেডিকশান করা সম্ভব, বা যেটাকে প্রেডিকশানের বদলে বলা ভালো ট্রুথ, অ্যাবসলিউট ট্রুথ বলা সম্ভব যদি সঠিক বিচার করা যায়। আর এখন সকলেই প্রতিকারের পিছনে ছোটে, কিন্তু জ্যোতিষীকে পয়সা দিতে চায় না। এটা একটা ট্রেন্ড চলে এসছে, মানে শিক্ষার দরদামটা কিছু নেই। জ্যোতিষীর দীর্ঘ দশ পনেরো বছরের অভিজ্ঞতা দিয়ে তিনি যে ডায়াগনোসিসটা করছেন তার কোনো দাম নেই। রত্নের দাম, আপনি যদি ভুল ওষুধ খান তাহলে তো আপনি মরেই যাবেন। আপনার ধরে নিন টিবি হয়নি, এখন আপনি টিবির ওষুধ খাচ্ছেন, সেটা কি আপনার শরীরের জন্য ভালো হবে? হবে না। এখন যিনি ডায়াগনোসিস করছেন তাকে সঠিকভাবে তার পারিশ্রমিক দেওয়া উচিত, তা নাহলে কিন্তু খুব মুশকিল। সেক্ষেত্রে আপনি হাজারো লাখ টাকার রত্ন ধারণ করুন, কোনো ফলই পাবেন না, উল্টে বিপরীত প্রভাব আপনার ওপরে পড়তে বাধ্য। যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি, যে ভাগ্য সংক্রান্ত যে আলোচনাটা করছিলাম, তা জন্মছকটা খুলেই আপনারা প্রত্যেকে এটা শিখে নিন যে ভাগ্যটা আপনি বুঝবেন কি করে, যে আপনি আপনার যে ভাগ্যের এই যে চলাফেরাটা, এটা আপনি বুঝবেন আদতে কিভাবে। আপনারা প্রত্যেকে জন্মপত্রিকাটা খুলুন, খুলে যেখানে লং বা লগ্ন লেখা রয়েছে বা এ এস অ্যাসেন্ডেন্ট লেখা রয়েছে, সেই জায়গাটা প্রত্যেককে এক নম্বর ধরুন এবং সেখান থেকে ন নম্বর ঘর অবধি যান। মানে ধরে নেওয়া যাক এই সামনে একটা চার্ট আমাদের রয়েছে, এক্ষেত্রে এ এস ফোর লেখা আছে এখানে, তার মানে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে বৃশ্চিক রাশির চার্ট, সরি বৃশ্চিক লগ্নের চার্ট। তাহলে এই যে বৃশ্চিক লগ্নের যে চার্টটা, এখান থেকে ন নম্বর যদি আমরা গুনি সেটা কীরকম আসছে দেখে নিন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে একদম যদি আমরা কর্কট রাশির ঘরটাকে দেখি, রাশি মানে ওই ঘরটাকে বলছি কিন্তু আমি, রাশি মানে এখানে যেখানে চন্দ্র বসে আছে ওটা বলছি না, ঘরটা যেটা কিনা কর্কটের, এম এ মানে মার্স, তার পরের যে ঘরটা, ওই অংশটা এখন ভাগ্যের ঘরেতে গিয়ে পড়েছে। ধরে নিন ওই ঘরটা আপনারও ফাঁকাই রয়েছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই ঘরটার যে অধিপতি গ্রহ তার অবস্থান দেখুন। মানে হলো এই ঘরের এই যে ডি ওয়ান চারটার এর সাপেক্ষে এর অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র বসে আছে দেখতেই পাচ্ছেন বৃষ রাশিতে।
ঠিক আছে, দেখুন সবুজ সবুজ রং করে দেওয়া রয়েছে, আট লেখা রয়েছে, ওইটা এম ও মানে হচ্ছে মুন। এখন ওই অধিপতি গ্রহটা ওখানে অবস্থান করছে, ওই অবস্থানের নিরিখে আমাদের ভাগ্যপতির ফলাফল নির্বাচন করতে হবে। তার মানে কি, এ এস মানে হচ্ছে অ্যাসেন্ডেন্ট লগ্ন, তাকে এক নম্বর ধরে ন নম্বরে গেলাম এবং ওই ন নম্বর থেকে আমি দেখব যে ওই ন নম্বর ঘরেতে প্রথম কথা কোনো গ্রহ বসে আছে কি না, আর যদি বসেও থাকে তাহলে তার বিচার তো হবে, আর যদি না বসে থাকে সেক্ষেত্রে তার অধিপতি গ্রহটি কোথায় বসে আছে সেটা আমাকে ভালো মতোভাবে দেখতে হবে। এইভাবে আমরা কিন্তু সম্পূর্ণরূপে ওই ঘরটার মানে ওই ভাগ্যপতির বা ওই ভাগ্যের ঘরটার আমরা বিচারটা করব। এখন এই বিচারটা হবে কিভাবে? প্রথমেই দেখতে হবে যে গ্রহগুলি ওখানে বসে রয়েছে সেটির ওটা ফেভারেবল হাউস কিনা। মানে ধরে নেওয়া যাক এটা এটা চন্দ্রের ঘর, এই ঘরেতে উচ্চস্থ হয় বৃহস্পতি। এখানে যদি বৃহস্পতির প্লেসমেন্ট হতো তাহলে আমরা নিঃসন্দেহে এটি বলতে পারতাম জাতককে বা জাতিকাকে যে আপনার ভাগ্য অত্যন্ত ভালো। এখন এটা সম্পূর্ণরূপে তো বিচার্য নয়, এরপরে অবশ্যই নবাংশ তো দেখতেই হবে, তার সাথে বর্গচক্রগুলোও দেখা আবশ্যিক। ওভারঅল দেখলে বলা এটাই যায় যে তার ভাগ্য মোটামুটি ভালো ওভারঅল ক্ষেত্রে, যেহেতু ডি ওয়ানেতে বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে। এখন এখানে যদি চন্দ্রের বিপরীত কোনো গ্রহ বসে যায় তাহলে এই ঘরটা তাহলে সেই গ্রহটাকে সাপোর্ট করছে না, ফলে সমস্যা। তখন আমি বলবো যে ভাগ্যটা জাতককে পরিশ্রমের দ্বারা অর্জন করতে হবে। ধরে নিন ওখানে শনি বসে গেল। শনি হচ্ছে এমন একটা গ্রহ যে মানুষকে ডিলে করায়, ভালো করে বুঝবেন, কিন্তু ডেস্ট্রয় করে না। হতে পারে সে আপনাকে ডিলে করাচ্ছে, কিন্তু কখনো ডিস্ট্রয় করবে না হান্ড্রেড পারসেন্ট। আটত্রিশ বছরের পর থেকে আপনাকে শনি সমানে ভালো ফল দিতে থাকবে। আসল কথা, ভালো ফল দেওয়াটা মোটামুটি সারা জীবন ধরেই চলে, কিন্তু তার প্রভাবটা আমরা দেখতে পাই আটত্রিশ বছরের পর থেকে। এইসব মানুষদেরকে আমরা বলবো লেজি জিনিয়াস। আপনি হয়তো হতে পারেন কুঁড়ে, কিন্তু জিনিয়াস। আপনি শুয়ে শুয়ে বা বসে থেকে বাড়ির মধ্যে থেকেই শুধু নির্দেশ দিচ্ছেন এবং আপনার মোতাবেক কাজ চলছে, এইটাকে বলা হবে লেজি জিনিয়াস। এবং শনি এই কাজটা করতে মাহির। তাহলে বুঝতেই পারছেন যে ভাগ্যপতি এবং ভাগ্যের যে ঘর অর্থাৎ নাইন্থ হাউস, সেখানে যদি কোনো ফেভারেবল প্ল্যানেট থাকে। আরেকটিও বিষয় যে বুঝতে হবে যে আমাদের যেটা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছি, একটু মন দিয়ে শুনবেন। আমাদের যেটা একদম মূল ছক ডি ওয়ান, সেই ছকেতে অবশ্যই একটা কোনো গ্রহ বসে থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু যেটা আইডিয়াল চার্ট আমরা ধরে থাকি সেইখানে ভাগ্যপতি কে না বৃহস্পতি, এবং সেটা কার ঘর না বৃহস্পতির ধনুরাশির ঘর। তার মানে ন্যাচারাল জোডিয়াকে যেটা ভাগ্যপতি সেটা কিন্তু অলওয়েজ আমাদের, তার যদি আমরা রত্ন ধারণ করি, সেটা আপনার জন্মছকে যাই হতে পারে, হতেই পারে যে সেটা আপনার জন্মছকে তিন এবং ছয়ের অধিপতি, ধরে নিন আপনার তুলা লগ্ন, সেক্ষেত্রে তিন এবং ছয়ের অধিপতি হয়ে যাচ্ছেন বৃহস্পতি, কিন্তু ন্যাচারাল জোডিয়াকে যেটা, সেক্ষেত্রে অবশ্যই নাইন্থ এবং টুয়েলভ হাউসের অধিপতি হচ্ছেন বৃহস্পতিদেব। এখন এই বৃহস্পতিদেব যেহেতু ন্যাচারাল জোডিয়াকে এটা নাইন্থ এবং টুয়েলভের অধিপতি, তা তার রত্ন ধারণ করলে এই চারটে ঘরই অ্যাক্টিভেট হচ্ছে। ধরে নিন আপনার তুলা লগ্ন, তিন ছয় ছয়ের সাথে সাথে নয় এবং বারো অ্যাক্টিভেট হবে, এবং সেক্ষেত্রে আপনাকে রত্ন খুব ভালোভাবে বুঝে ধারণ করতে হবে। অবশ্যই নবাংশেতে দেখতে হবে যে ছক কি বলছে, ব্যাপারটা বুঝতে পারলেন তো? এইভাবে অবশ্যই আপনি জন্মছক বিচার করতে পারেন এবং আপনার ভাগ্যের বলাবল বা স্ট্রেংথ বিচার করতে পারেন। কেন বিচার করবেন, কিভাবে করবেন, এই পর্বটা আরেকটা এপিসোডের মাধ্যমে আমি বলবো। আজকের মতো এখানেতেই শেষ করছি। বলেছিলাম দশ মিনিট থাকবো, এই দশ মিনিটে আশা করছি প্রাথমিক বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। পরের দিন মানে আগামীকাল ঠিক এইখান থেকেই শুরু করব যে কি কীভাবে আপনি এটা দেখবেন আরও ভালোভাবে এবং আপনার জন্মছক কি বলছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ এবং শুভরাত্রি।